আছে স্যার।
হয়, থাকবে না কা, আছি তো আমি। কি হইছে, কি সমস্যা বলেন।
স্যার, টাকা তো আজকে কামাই রোজগার করতে পারলাম না স্যার, এই জন্য টাকাটা তো নিয়ে যেতে পারলাম না।
কই দেখি, বই দেখি।
এই তো স্যার বই, বই তো এনেই থুয়ে গেছিলাম।
আচ্ছা,
এই তো স্যার বই।
একটুখানি দাঁড়ান দাঁড়ান। হেই মিয়া, আহারে আহারে, আপনারা সবসময় যে ভুলগুলো করেন সেই ভুলের জন্য হামাগো খুব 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 পরিমাণের যন্ত্রণা। আমাকে উপর মহলে জবাব দিতে হয়, বোঝেন না কা? আমাকে উপর মহলে যে জবাবটা দিতে হয় সেটা তো আপনারা দেন না, দেওয়া লাগে তো আমাকে। আপনাকে ভুলের কারণে নেওয়ার কালে তো নিতে পারেন, দেওয়ার কালে সমস্যা। কে সমস্যা কা? এই যে চোদ্দ পনেরোটা লাল কালি পড়ে রইছে, আপনি যে কিস্তি দেন নাই, ফিল্ড অফিসার কি ঘরে ফাও? হে ওই হালার ফালারে কি বেতন কি সরকার মোরা ফাও দিই? এটা হাড়া আসে কোথা থেকে? আপনি কি কোনো মানুষের মধ্যে পড়েন? আপনার এনে কয়টা লাল টাকা কিস্তি কয়টা দেন নাই? হুম, এই চুপ হয়ে যে খাড়াই রইছেন, এগুলো ভালো না, ভালো না। খাড়ান, আমি একটু কথা বললে আসি বড় স্যারের লাগে, এতে এবার দেখি যে কি করা যায়। হ্যাঁ
দুনিয়া দশ হাজার টাকা কিস্তি সারাইয়া চোদ্দ মাস ভরা লাগে স্যার টাকা দিতে দিতে পারবো লাল দাগ গেছে। কি টাকা মাইয়া ফেলারও ঠিক মতন খাওয়াইতে পারি না, ভাত চাটিয়া খাওয়াইতে পারি না, নিজেও ওই পাশে দেনা ওই পাশে দেনা, এত দেনা এত দেনা থাকলে কেম তারা সামনের দিকে এগিয়ে যান।
কি মিয়া, মনে খাড়াই রইছেন? হ্যাঁ, এত যে জ্বালা, ওরে অফিসের কাজ বাজ রাখিয়া ইয়ার পর আপনাকে লাল দাগের এই যে এই যে আমার ভালো লাগে না। আরে সাথে কথা বললে ও এই দিকে স্টেপটা খুঁজে পাইতে খুব মুশকিল হয়ে যায়। নাম জানো কি?
স্যার আমার নাম Sohel Michael.
Sohel Michael. Sohel Michael, ঠিক আছে।
জি ঠিক আছে।
পাওনা আগের আছে, নেছেন হয়েছে যে দশ হাজার নাকি?
জি।
দশ হাজার নেছেন, তা দশ হাজার নিলে আপনি দেশেন যাইয়ে তিন হাজার।
তিন হাজার আপনি পাইবেন। এখন আমরা আপনার দ্বারে কয়টা পাই কম দিই? হুম, সাত হাজার টাকা পাই।
সাত হাজার টাকা।
এই যে সাত হাজার টাকা, এই যে ফিল্ড অফিসার আপনার পিছে ঘুরছে, সাত হাজার টাকায় কয়টা ওই মালগর করে দেওয়া লাগবে আপনার এই হিসাব আছে? সাকে স্যারের ম্যানেজ করে আনছি, সুপি সাপি কিছু দেন, আজগুলো লাগিয়ে মাফ করে দিই, পরের কিস্তি আর মিস করন যাইবে না, যাইবে?
না।
তাই আপনি এই আমি যা কইছি এই শোনেন, তাহলে আমি এখানে একটা এগ্রিমেন্ট সাইন করে দিতে আছি যে সে এইখানে পরের কোঠাটা অ্যাড করবে, এখন সে অ্যাড করতে পারবে না। হ্যাঁ, আমি করজোর এইটা আমি বড় স্যারের কাছে এটার আমি অনুমতি লব, অনেক খামার তো আমার শোনা লাগবে, আপনি তো আর শুনবেন না। ঠিক আছে, আমি লাইন করে দিতে আছি, ধরেন এই একটা সাইন করতে হইবে।
ওকে।
তা এখন আমি ওই সাইন স্যাপার সব করা হয়ে গেছে, স্যারের কাছে বললে আসছি, পরের সপ্তাহে আপনি দিয়ে দেবেন, ঠিক আছে? এখন ওই মই যে করলাম, হ্যাঁ কি আনছেন?
হয় আনছি।
আনছেন তাই দেন, না দিলে খাতা দেবো কেন? খাতা তো ধরতে হইবে, কলম রাখতে হইবে না। দেখি কি দিয়েছেন, যদি সারে না আমি কেউ নাই আসে। কি দিয়েছেন আপনি? কি দিয়েছেন? আমি এই এই জমানায় এই চলে, এই যে খাতা, এই খাতার উপরে যে কাম করছি, এ কাম কি কেউ করতে পারতে? কোনো একটা স্টাফে করতে পারতে? এই যে অফিসে এতগুলো স্টাফ আছে, একটা স্টাফ দ্বারা সম্ভব না। অনলি আমি কাদের খাজা, আমি কাদের খাজা পারি, অন্য স্টাফের সাথে পারে না। আমি কাদের খাতারে আইসেন দেখে আজগুলো কি বাঁচিয়ে গেছেন লাল কালিতে। এই ধরেন আমি খাতা দেশেন গরিব মানুষ রাখছি, এখন যান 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 যান, কোনো কাম নাই, যান, আমার উঠতে হইবে, যান যান যান।
আইলাম কামাতে বিদেশ বাসে কিস্তি আদা কি যে একটা সমস্যার মধ্যে আছি। আল্লাহ, কবে যে দেনা ফেনা গুলো মুক্তি করতে পারবো আল্লাহ ভালো জানে। দেনা ফেনা দিই দশ লাখ টাকা দেনা পাইবে মানুষ।
মা।
এই দেশে সাধারণ মানুষ আমরা হইয়া কি করবো? ছাত্র সমাজের উপরে কত অত্যাচার গেলে কয়দিন আগে, আবার এখন আবার রাজনীতি শুরু হয়েছে। এই বিএনপি বিএনপি জামাত ইসলাম, কি যে একটা দুর্ঘটনায় আছি আমরা। আমরা বাঁচবো কিনা না বাঁচবো আল্লাহ জানে। আল্লাহ কি করার আছে, যদি যাইবে আমাদের দিন।